যা যা ইনস্ট্রাকশন থাকবে ওএমআর শিটে আপনি তা তা লিখবেন। কথা হচ্ছে বিইউপির যে কিউএনএ সেশন এটা নিয়ে এখন ভাই ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, ভাই এত কাপাকাপি করার কি আছে, এত ভয় পাওয়ার কি আছে? যা ইনস্ট্রাকশন দেওয়া থাকবে স্যার ইনস্ট্রাকশন দিবে, যা আছে ওটি লিখবেন, শেষ, এত কোনো ঝামেলা নেই। নেক্সট।
ভাইয়া ইংলিশে যে নেগেটিভ মার্কের ব্যাপারটা, এই যে আমার যদি ষোলোটা কারেক্ট হয় আর আমি যদি এর বাড়তি দাগাই, তাহলে কি যে চল্লিশটা আছে এই ইংলিশের জন্য যে চল্লিশটা এই এমসিকিউ, এগুলো থেকে কি নেগেটিভ কাটবে নাকি সব মিলিয়ে?
ভাইয়া
আমি বুঝি না ব্যাপারটা, প্রথমে যে বলছেন।
এক্স্যাক্টলি, এটা বলে নাই, এটা বিইউপি যেহেতু বলে নাই তাই আমি নিজের সেফ জোনের জন্য কি ধরে নিব যে আমাদের নেগেটিভ কাটবে হলো মানে সাবজেক্ট ওয়াইজ ইংলিশ থেকে কাটবে, আমার সেফ জোনের জন্য এটা আমি ধরে নিব, ঠিক আছে? যদি টোটাল থেকে কাটে কাটুক, এটা সার্কুলারে বলে নাই।
তাহলে ভাইয়া এটা তো একটু বেশি রিস্ক হয়ে যাবে মানে।
হ্যাঁ রিস্ক হয়, কিন্তু ঢাবিতে আরো বড় রিস্ক আছে, ঢাবিতে আট ভাবে পাস করতে হয়, প্রতিটা আলাদা আলাদা, তো ওখানে ওরা পারলে এখানে আপনি পারবেন।
তাহলে মানে এটা কি শিওর না যে ইংলিশ থেকে কাটবে নাকি অল ওভারঅল?
এটা ওরা ওনারা কোনো কিছু বলেনি, এটা ওনারা কোনো কিছুই বলেনি, সো আমরা কোনো রিস্ক নিতে পারবো না, আমরা ধরে নিব সাবজেক্ট ওয়াইজ কাটবে। কোনো সার্কুলারে কিচ্ছু লেখা নেই, তন তন করে আমি খুঁজে ফেলছি কালকে রাতে, কিচ্ছু লেখা নেই।
তো এটা জানা তো ভাইয়া বেশি জরুরি ছিল।
এই হলো
ইংলিশ থেকে
জরুরি ছিল, বাট ওরা বলে নাই। আপনি যদি আরো শিওর হতে চান, বিইউপি যে হেল্পলাইন নাম্বার আছে কল দিন, কল দিয়ে বলেন যে ভাই এটা কই থেকে কাটবে একটু বলেন, যদি বলে তাহলে তো ভালো, বাট আপনি সাবজেক্ট ওয়াইজ অবশ্যই জানাবে, কেন জানাবে না।
বলবে, জানাবে।
আচ্ছা Next question.
জি আচ্ছা।
ভাইয়া ওএমআর শিটটা কি মেশিনের মাধ্যমে কাটবে নাকি স্যাররা নিজে হাতে কাটবে?
অবশ্যই মেশিনে কাটবে। আপনি মেশিনে কাটবে শূন্য আবার ওই ক্রস ক্রস মাইরে আসেন না, ওই মানে কি বলবো, অনেকে কি করে মানে থুতু লাগায় আর কি, ওই লাগায় ঘষে ঘষে উড়াই ফেলাই, যে হয়তো বুঝবে না, কিন্তু আপনাকে কিন্তু ডিরেক্ট এক্সপেল করবে। এরকম যদি ওএমআর মেশিন দেখে এক্সপেল, শেষ। নেক্সট।
ভাই ষোলো ঘন্টায় কিভাবে পাঁচবার শেষ করছেন ভাই, ওই হ্যাক্সটা যদি একটু বলতেন তাহলে সুবিধা হতো।
আমি কালকে ভিডিওতে দিয়ে দিব, এটা দুই মিনিটে বলা সম্ভব না, মিনিমাম তিরিশ মিনিট টাইম লাগে, অনেক কাহিনী। যেমন এই এটা আমার এই সেমিনার দুই মিনিটে বলা সম্ভব না, সেম কাহিনী ওটাও দুই মিনিটে বলা সম্ভব না। আপনারা কালকে বিকেলে ওটা পেয়ে যাবেন আশা করি।
ভাই, আমার একটা কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে বাংলা আপনার পিডিএফ এ জিকে তে যে দুইটাই, একটা হচ্ছে বাংলা সেক্টর, একটা হচ্ছে ইংলিশ, তো দুইটা ক্ষেত্রে কি সেম জিনিস নাকি জাস্ট ইংলিশটা পড়লেই হচ্ছে?
ইংলিশে আমরা কম দিয়ে রাখছি, কম সাজেশন, আর বাংলায় একটু বেশি দিয়ে রাখছি। হ্যাঁ, ইংলিশ থেকে যদি আপনার চল্লিশটার মধ্যে পঁচিশটা কাউন্ট পড়ে, তাহলে বাংলা থেকে চল্লিশটার মধ্যে পঁয়ত্রিশ বা সাঁইত্রিশটা কাউন্ট পড়বে, এই আর কি। ফার্স্ট ইংলিশ পড়বেন, তারপর বাংলা পড়বেন, এই সব। নেক্সট, এইচএসসি টোটাল যে ব্যাপারটা দেখেন, যদি বলে ওনারা যে আমাদের যে দেড়শো মার্ক আছে, হ্যাঁ, যেগুলো আমাদের ঐচ্ছিক বিষয় ওইগুলো বাদে কাউন্ট করা হবে, মানে ফোর্থ সাবজেক্ট বাদে, তো আপনি ফোর্থ সাবজেক্ট বাদে হিসাব করবেন। আমি ওখানে তেরোশোর মধ্যে হিসাব করছি না, ফোর্থ সাবজেক্ট কত দেড়শো মার্ক, তাহলে ওখানে এগারোশো পঞ্চাশের মধ্যে আপনি উপরে কত মার্ক পাইছেন সেভাবে দিয়ে হিসাব করবেন, ঠিক আছে? হিসাবটা লিটারালি ডিপেন্ড করবে আর কি স্যারদের উপর। স্যাররা এখনো পারফেকশন কোনো কথা বলে নাই, সার্কুলারে কোথাও লেখা নেই ফোর্থ সাবজেক্ট সহ নাকি বাদে, তো আমি সহ হিসাব করছি, ঠিক আছে? তো বাদে হিসাব করলে একই কাহিনী হবে, কোনো সমস্যা নাই। সবারই মার্ক কমবে, আপনার একার কমবে না। তো হিসাব যা দিছি তাই, এটা নিয়ে আপনার কোনো প্যানিক খাইতে হবে না। নেক্সট,
আচ্ছা ভাই, সিরিয়াল বেসের যে ব্যাপারটা, এটা যে মানে এই ব্যাপারটা বলতে কি, মানে যখন ইংলিশ দাগাবো তখন শুধু ইংলিশ দাগাবো, যখন বাংলা তখন শুধু বাংলা, এরকম?
ভাইয়া।
এতক্ষণ এটা বললাম, আমি বলছি একশোটা কোশ্চেন আপনি ঘুরে আসবেন, বাংলা ইংলিশ জিকে একত্রে ঘুরবেন, শুধু ইংলিশ শুধু বাংলা জীবনেও না। একশোটা কোশ্চেন থাকবে না, এক থেকে একশো পর্যন্ত যাবেন। শুরুতে ইংলিশ বাংলা নাকি জিকে আছে, we really don't care. একশোটা আমি পাঁচবার ঘুরবো, শেষ, একসাথে ঘুরবো, সব ইংলিশ একসাথে সব বাংলা, এরকম না। এক থেকে একশো নাম্বার পর্যন্ত থাকবে, পাঁচবার ঘুরবো, কাহিনী শেষ। আশিটার বেশি দাগায়েন না, ফেল করবেন। যদি আশিটা শিওর মারতে পারেন, ভাববেন আমি ফার্স্ট, আমি বিইউপিতে ফার্স্ট হয়ে গেছি, তো আমার আর প্যানিক নিতে হবে না। সর্বোচ্চ আশি, আশিটার বেশি একটাও না, সাবধান। নেক্সট।
ভাইয়া, আমি সেকেন্ড টাইমার। আগের বার আমি ঘড়ি নিছিলাম, বাট ঘড়ি অ্যালাউ করেনি, নর্মাল ঘড়ি নিছিলাম।
যদি অ্যালাউ না করে তার মানে ওনাদের এক্সাম হলে ঘড়ি আছে, ওই ঘড়ি দেখে দিবেন। অবশ্যই তখন আপনি কোশ্চেন তুলতে পারবেন, আমার ঘড়ি নিতে দেন নাই, ঘড়ি নাই কেন, এই কোশ্চেন তুলতে পারবেন,
হ্যাঁ, ঘড়ি ছিল, ঘড়ি রুমের ভিতর থাকে, মানে এমনি বড় ঘড়ি।
তো সমস্যা নাই, দেন ওকে। আপনার ঘড়ি থাকলেই হলো, আপনার হাতের ঘড়ি থাকতে হবে এমন কোনো কথা আছে বলেন? আরেকজন বলছে ভাই হ্যাঁ নিয়ে অবশ্যই যাবেন, পেন্সিল দিয়ে ওএমআর শিট দাগাবো, এরপর মুছে দিব লাস্টে, তাই না?
নিয়ে যেতে যেতাম।
এতক্ষণ ধরে এইটা বললাম ভাই, সেমিনারে ছিলেন না কোথায় ছিলেন, মন কোথায় ছিল? পেন্সিল দিয়ে কোশ্চিনে দাগাবেন, কোশ্চিন নাম্বারে, কোশ্চিন। ওএমআর শিটে হাত দেওয়া পাপ, ওএমআর শিটে কোনো দাগ দেওয়া যাবে না। কি বলছি, একশোটা কোশ্চিন থাকবে ভাই, কোশ্চিন দিয়ে কোশ্চিনে দাগাবো আমি, কোশ্চিনে। ওএমআরে কেন আমি হাত দিব? হ্যাঁ হ্যাঁ কি বলে, ফেল করবে, একদম এক্সপেল করে দিব। ওএমআরে হাত দিব কেন? ওএমআরে কোনোভাবেই দাগ দেওয়া যাবে না, তুমি কোশ্চিনে দাগ দিবা ভাই, দাগ দুই দাগ কোশ্চিনে, ওএমআরে কোনো কিছু না। আচ্ছা
ভাইয়া, মার্কসের ক্যালকুলেশন যে জায়গা, যে স্লাইডটা, তো ওই স্লাইডটা থেকে আরেকবার দেওয়া যাবে?
স্ক্রিনশট দিয়ে না, আমি পিডিএফটা দিয়ে দিব। আপনার নিচে টোটাল মার্ক থাকবে, উপরে আপনার পাওয়া মার্ক থাকবে, যা পাবেন ওটাই আপনার মার্ক। আর যত এমসিকিউ ফিফটি পার্সেন্টে কনভার্ট করে যা হয় তা, এই দুইটা মিলে যোগ করে আপনার কাট মার্ক আর কি নির্ধারিত হয়, এই আর কি ব্যাপার। আচ্ছা নেক্সট।
ভাইয়া, আমি শুধু আপনার এক্সাম ব্যাচে যুক্ত আছি, বিইউপি এক্সাম ব্যাচ। তো ওখানকার যে পিডিএফ দিছেন, ওই পিডিএফ কি এই পিডিএফ এর কথা বললেন?
হ্যাঁ সেম সেম পিডিএফ আপনি এখান থেকে কমপ্লিট করতে পারবেন। এফ এ ডাবল এস ইংলিশ গ্রামার কয়টি কমন পাবেন?
ভাইয়া আমরা যারা
ওকে ওয়েট, গ্রামার ভাই হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পড়েন, মুখস্থ আইটেম কমন পড়ে। গ্রামার স্যার বানাই বানাই দেয়, গ্রামার স্ট্রাকচার কমন পাবেন, গ্রামার হুবহু কমন কখনো পাওয়ার আশা করা উচিত না, এটা পাপ। গ্রামার যদি হুবহু কমন পাওয়ার আশা করেন, স্ট্রাকচার কেন বললেন বলেন?
ভাইয়া
নেক্সট।
ভাইয়া আমরা যারা মনে করেন যে জেলা শহর থেকে যাবো, এরা তো বারো তারিখে চলে যাব। আপনার দিকে ষোলো ঘন্টায় যে শেষ করছিলেন, এটা যদি আজকে রাত্রে একটু কমপ্লিট করে দিতেন তাহলে মনে হয় যে আমাদের লাগে ভালো হতো আর কি।
আমার প্রিভিয়াস একটা ভিডিও ড্রাফট আছে, আমাকে মেসেজ দিন, ড্রাফট ভিডিও দিয়ে দিব, আর নতুনটা আমি কালকে বানাবো আর কি, ওটা দেখলে আপনি বুঝতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
নেক্সট।
ভাইয়া, শুধু সাজেশনগুলো পড়ে গেলে হবে?
দেখেন পরীক্ষার আগে ইম্পর্টেন্ট জিনিস পড়তে হয়, তাই না? সাজেশন পড়ার পর যদি আপনার হাতে টাইম থাকে তখন আপনি অন্য জিনিস পড়বেন। শুধু সাজেশন পড়ে গেলে হবে এটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো এটা পড়ে যদি টাইম থাকে তখন অন্য জিনিস পড়বেন। সাজেশন যদি আপনার পাঁচবার পড়া হয় কেন পড়বেন এটা? এক্সট্রা জিনিসপত্র পড়েন, আগে ভাত তারপর বিরিয়ানি, রিপিট করছি। নেক্সট।
আচ্ছা, একটা কোশ্চেন বারবার আসছে ভাই, এফ ট্রিপল এস এ প্রচুর কমন পাবো, এফ এটা বলেছে কি কমন পাবো না? এফ এটা বলেছে তুলনামূলক কম কমন পাবেন, এফ ট্রিপল এস এ প্রচুর কমন পাবেন, গত দুই বছরের এক্সপিরিয়েন্স থেকে এটা আর কি বলা। বাট একটাও কমন পড়বে না এমন না, ঠিক আছে, কমন পড়বে বাট একটু কম। বিশেষ করে এফ ট্রিপল এস এ কেন বেশি কমন পড়ে? কারণ এফ ট্রিপল এস এ প্রচুর সিনোনিম অ্যান্টোনিম, প্রচুর ভোকাব আইটেম আছে, আর ভোকাব আইটেম কি স্যার বানাবে না, কপি করবে, তার মানে এফ ট্রিপল এস এই জন্য প্রচুর কমন পড়ে। এফ এটা বলেছে তোমার কি বেশি আসতেছে, গ্রামার আইটেম বেশি আসতেছে। গ্রামার কখনো হুবহু কপি করা হয় জীবনে চোখে দেখছো তুমি? না, এই জন্য এফ এটা বলেছে একটু কম কমন পড়ে। বাট জিকে দুই জায়গায় কমন পড়বে, কোনো সমস্যা নেই। জিকে, হ্যাঁ জিকে আমরা যা দিচ্ছি এনাফ, এর বেশি কিচ্ছু লাগবে না, G K enough, G K much more enough. Revision strategy, আপনি ঘুম থেকে উঠবেন ভোরবেলা, উঠার পর কি হবে, পঞ্চান্ন মিনিট পড়বেন, পাঁচ মিনিট ব্রেক, পঞ্চান্ন মিনিট পাঁচ মিনিট ব্রেক, পঞ্চান্ন মিনিট পাঁচ মিনিট, এইভাবে নন স্টপ চলতে থাকবে। আট ঘন্টা ঘুম বাদে এখন চলতে থাকবে, কোনো স্ট্র্যাটেজি নাই। আপনার যা এমসিকিউ দিচ্ছে এগুলো শেষ করে ফেলবেন, এবং আপনি পড়ার টাইমে যেগুলো দাগ দিয়ে আসছিলেন, এক কালি দুই কালি তিন কালি দাগ শিখেছিলাম, ওই দাগগুলো আগে পড়বেন, আর যেগুলো দাগার নাই ওইগুলো পড়ার দরকার নেই। এই হলো রিভিশন স্ট্র্যাটেজি। নেক্সট,
ভাইয়া, এই এফ ট্রিপল এস এর মধ্যে যে বাংলা আর ইংলিশে যে বাংলা যে বিশ আর ইংলিশে চল্লিশের মধ্যে যে ভোকেব যে মানে মুখস্থের যে পার্টটা, এই দুই সাবজেক্টের মধ্যে মানে পার্সেন্টেজটা কেমন ওই গ্রামারের আর যে মুখস্থের যে বিষয়টা ইংলিশ বাংলা দুটোর মধ্যে?
মুখস্থ আইটেমে বিশটার বেশি আসবে, তিরিশটার মধ্যে চল্লিশটার মধ্যে বিশটা মুখস্থ আইটেমে আসবে এফ ট্রিপল এস, ওকে। আর এফ এ ডাবল এস কি দেখা যাবে, মুখস্থ আইটেমের পরিবর্তে এখানে Bangla first sorry English first part ঢোকাই দিতে পারে, পাশাপাশি আপনার প্যাসেজ দিয়ে দিতে পারে, আর গ্রামার আইটেম বেশি দিতে পারে। এইরকম ডাইভারসেশন এখানে হয়ে থাকে, এই আর কি।
আর বাংলাতে এফ ট্রিপল এস এর বাংলাতে মুখস্থের বিষয়টা?
তবে এবার কি হবে, এবার কি হবে এবার কিছু বলা যাবে না, কারণ উপরের মহল চেঞ্জ হয়েছে, সব চেঞ্জ হয়ে গেছে, সব ওলট পালট হয়ে যেতে পারে। এবার আমরা কোনো রিস্ক নেই, আমরা সব পড়াইছি, টিএফটি থেকে শুরু করে সব শেষ করে দিচ্ছি সব ভার্সিটির জন্য। তো এবার আমরা আসলে রিস্কটা নিতে পারবো না। বাংলা ফার্স্ট পার্ট থেকে কি করবে না করবে বলা খুব টাফ, কিছুই বলা যাবে না এবার। তবে গতবারের একটা অ্যাজাম্পশন আমরা করলাম, এই আর কি।
আচ্ছা, এক- এক ঘন্টা আগে কি মানে এক্সাম হলেই থাকতে হবে? এক ঘন্টা হা- আগে এই যে দশটার এক?
এক্স্যাক্টলি এক এক ঘন্টা আগে এক্সাম শুরু হওয়ার এক ঘন্টা আগে এক্সাম হলে ওখানে আপনার থাকতে হবে, বা ক্যাম্পাসের মধ্যে থাকতে হবে, ঠিক আছে, এই আর কি। দুই দিন জাস্ট পিডিএফ পড়বেন, জি দুই দিন জাস্ট পিডিএফ পড়বেন। আমি বলতেছি না এই পিডিএফ আপনার জীবনের সবকিছু, জীবনেও না, পিডিএফ সবচেয়ে ইম্পর্টেন্ট, তাই এটা পড়বেন, ঠিক আছে। এবং যদি আপনার এক্সট্রা টাইম থাকে আপনি বাকি জিনিস আপনার মন যা চায় আপনি রিভিশন দিবেন, শর্টকাট কথা, ওকে। কম্বাইন্ড পাস নাকি ইন্ডিভিজুয়াল? অবশ্যই কম্বাইন্ড পাস, কিন্তু ইংলিশে আলাদা পাস, ইংলিশে ফর্টি পার্সেন্ট আলাদা পাস মার্ক, এই হলো ফ্যাক্টর, মনে রাখবেন। নেক্সট, আর কোনো কোশ্চেন প্লিজ করতে থাকেন, যার যত কোয়ারিজ আছে সমস্যা নেই। আচ্ছা, কোশ্চেন শেষ, ঠিক আছে, তাহলে আর টাইম নষ্ট করিয়ে না, পড়াশোনা করেন, আমরা রেকর্ডিংটা সন্ধ্যার টাইমে দিয়ে দিব, ঠিক আছে। That's all about our seminar. ইনশাআল্লাহ একদম ইউটিউবে দেখো পাবলিক।
ভাই একটা প্রশ্ন ভাই, ভাইয়া একটা প্রশ্ন।
এতক্ষণ কই ছিলেন বলেন?
আমি শুনলাম শুধু এতক্ষণ। আচ্ছা, এই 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 যেগুলো আছে এই পিডিএফ গুলো যদি পড়ি যে কোনো ইউনিভার্সিটির জন্য যথেষ্ট না ভাই?
না, এটা বিইউপির জন্য স্পেশালি বানানো, অন্য ভার্সিটির আগে আমরা আলাদা করে অন্য ভার্সিটির জন্য এক্সপোর্ট করবো, ঠিক আছে। আমরা বিইউপি প্যাটার্ন এটা বানাইছি, অন্য ভার্সিটি
ও আচ্ছা, তা তা- তাহলে ওই ওই- ওইটা আমি মানে কিভাবে পাবো ওই ভর্তি হওয়ার জন্য বা ওটা?
সেটা তখন আপনি যদি আমাদের সাথে যুক্ত থাকেন জানতে পারবেন। আর ফাউন্ডেশন কোর্সে থাকলে লাস্ট পর্যন্ত ফুল অ্যাক্সেস, একদম নতুন পাঁচটা ব্যাচ দেখাইলাম, এগুলো হলো ফাউন্ডেশন, যা আসবে সব অ্যাক্সেস ওখানে পাবেন।
জি।
আর অনলি বিইউপির জন্য থেকে থাকলে বিইউপি পর্যন্ত তো এখানে আমাদের কোর্স কোর্সটা এই আর কি।
আচ্ছা, ওইটা ফাউন্ডেশনটা তো তাহলে ওইটার সাথে আমি অ্যাড থাকবো বুঝি।
আচ্ছা সমস্যা নাই, দেখা যাবে ইনশাল্লাহ। আগে এই পরীক্ষাটা ভালো করে দেন, চিন্তা পরে।
আচ্ছা, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন।
আচ্ছা ভাইয়া, ইংরেজিতে তো পাঁচ নাম্বার ষোলোতে, আর টোটালে কি পাঁচ নাম্বার চল্লিশে?
চল্লিশ, জি টোটালি চল্লিশ ইংলিশের সঙ্গে। নেক্সট, ইফটি কিভাবে রিভিউ করব? তিনটা ক্লাস নিছি, ক্লাস করছেন? ওকে মাশাআল্লাহ। সাথে পিডিএফ দেওয়া আছে? আছে। ওই পিডিএফ গুলো রিডিং করে শেষ করে দিবেন, শেষ। এটাই ইফটি রিভিউ, আর কোনো রিভিউ নাই। এই তো এটুকু। নেক্সট, হাই হাই ভেঙে যাবে। আচ্ছা ঠিক আছে, that's all about our seminar. এখন আর টাইম নষ্ট করিয়েন না, জান লাগাই দেন। তবে ভাই আমি একটা মেইন কথা বলতে ভুলে গেছি, এই পাকনা স্টুডেন্ট, হ্যাঁ, যারা পরীক্ষার আগে সারা রাত পড়বে ঘুমাবে না, এরা নাইনটি পার্সেন্ট চান্স মিস করবে। পরীক্ষা হলে যে মাথা ঘুরবে, শেষ, ফেল। ঠিক আছে, পরীক্ষার আগে ঘুমাইতে হবে। যদি ঘুমাইতে না পারো কি করবা জানো? পরীক্ষার আগের দিন সারা রাত পড়বা, সারা দিন পড়বা, বুঝো? তাহলে কি হবে জানো তো, কালকে যেহেতু পরীক্ষা, তাহলে আগের দিন, তার আগের দিন যেহেতু তুমি ঘুমাওনি, আমি তোমাকে একটু বুঝাই ব্যাপারটা, সুবিধা হবে। পরীক্ষা কত? তেরো তারিখে না? ওকে, তার মানে বারো তারিখ তোমার রাতে ঘুমাইতে হবে, বারো তারিখ রাতে ঘুমাইতে হবে, ঠিক আছে? তাহলে তুমি কি করো, এগারো তারিখ রাতে ঘুমাও না, কম ঘুমাও, ঠিক আছে? ভালো করে বুঝো, এগারো তারিখ তুমি রাতে কম ঘুমাবা। রাতে যদি কম ঘুমাইছো, বারো তারিখও দিনেও আর ঘুমাবো না, বারো তারিখ বারো তারিখ দিনেও ঘুমালে না, তাহলে এগারো তারিখ রাতে ঘুমাও না, বারো তারিখ দিনে ঘুমাও না, তাহলে কি হবে? তাহলে বারো তারিখ রাতে তোমার প্রচুর ঘুমাবে, ফাটাফাটি একটা ঘুমাবে, তো ফাটাফাটি একটা ঘুম দিবা, ভোরবেলা উঠবা, মাথা ফ্রেশ। বারো তারিখ রাতে ঘুমাইছো, তেরো তারিখ হয়ে গেছে, তেরো তারিখে যে এক্সাম দিবা, শেষ, বুঝছো? ঘুম না ধরার টেকনিক এটা। আগের দিন তুই রাতে ঘুমাবি না, পড়বি, দিনেও ঘুমাবি না, চোখ টোক ফেটে যাবে, ঘুমাবি না, তাহলে বারো তারিখ রাতে শিওর ঘুম ধরবে। যত প্রেশারই থাক পাগলের মতো ঘুম ধরবে, ঠিক আছে? তখন হিউম্যান নিডস, এটা হলো ঘুমানোর টেকনিক। এটা আমি এই এই ট্রিকটা আমি নিজে অ্যাপ্লাই করি, পরীক্ষার আগে আমি কোনো রিস্ক নেই না, ঠিক আছে? বিশেষ করে কোনো ভর্তি পরীক্ষার আগে এই এই কাজটা আমি নিজে করি, তাহলে আর ঘুমানোর কোনো প্যারা নেই। ওকে, শেষ। নেক্সট।
এক্সামের সকালবেলা কি রিভাইজ দিব?
কেমন করছেন তো কি করবেন ওই টাইমে বসে বসে থাকবেন, রিভাইজ দিবেন না? হাই হাই কি বলে, অবশ্যই রিভাইজ দিবেন। কি কেমন করছেন, রিভাইজ তো আপনি অবশ্যই দিবেন, যতক্ষণ টাইম পান রিভাইজ দিবেন। ঘুমানোর ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা আর কি বললাম, ঠিক আছে, এই আর কি। নেক্সট, আচ্ছা ঠিক আছে, আর যা কোশ্চেন বা কোয়ারিজ আছে ইনবক্সে করেন। আমি গত দুই আগামী দুই তিন দিন পুরো ফ্রি আছি, ক্লাস ক্লাস যেহেতু নাই, আমার নেক্সট এক্সাম আঠারো তারিখে, আমি দ্রুত রিপ্লাই করতে পারবো ইনশাআল্লাহ। ভালো হবে, একদম গ্র্যান্ড সেলিব্রেশনে দেখা হবে। বিইউপি ব্যাচ থেকে আশা করি শিওর শট একটা সাকসেস আসবে। সেটা আল্লাহ হাফেজ। আপনার যতটা প্রিপারেশন আছে এমন প্রিপারেশন অন্য কারো নাই, আপনি বেস্ট প্রিপারেশনে আছেন। সো এই তো আল্লাহর নামে আপনি যেই ধর্মের উপাসনা করেন ইনশাআল্লাহ ভালো কিছু হবে। বাবা মার দোয়া নিতে কখনোই ভুল করবেন না। টাটা, আল্লাহ হাফেজ। আমরা ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি, সেমিনারটা।